খাগড়াছড়ির সেই বিখ্যাত সে ভাইরাল প্লেস এটা। আমরা ওইদিকে যাব, ওইদিকে কিন্তু অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। এখানে ছবি তুলতে এসে আমাদের কি অবস্থা হয়েছে দেখেন, এগুলা দেখতে অনেকটা গুয়ের মতো লাগছে। হ্যালো গাইস, ওয়াতি পেনে পেনে রাস্তা হামলা জ্বালাই এসেছেন তাবক খাগড়াছড়িনি ভাইরাল জায়গা কচুর ক্ষেত, কচু বাগানে থাংদং সিং তাবক।
এরকম রাস্তা ফাঁকা রাস্তা
তো যেহেতু হচ্ছে কচুবাগান সদর থেকে তেমন বেশি দূরে না, সেজন্য আমরা ভাবছি হেঁটে হেঁটে যাই, কারণ হেঁটে হেঁটে যাওয়ার একটা সুবিধা হচ্ছে যে এখানে একটু ভালো মতন জায়গা পাবো, সেখানে আমরা ছবি তুলতে পারবো। এইটা বিবেচনা করে হচ্ছে আমরা চারজন চলে গেছিলাম হচ্ছে হেঁটে হেঁটে।
এই যে আপনারা তো দেখতে পাচ্ছেন জায়গাটা অসাধারণ দেখতে, but problem হচ্ছে এখানে খাগড়াছড়ির মানে সদরের যতগুলো ময়লা আছে এখানে হচ্ছে ফেলে, সেজন্য এখানকার পরিবেশটা দুর্গন্ধে ভরা।
Tola biya toi tongo toi tongo nai khlai nai khai nai khai kono garai ro
আর এই যে নিচে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে অনেক ময়লার স্তূপ, আমি শ্বাস নিতে পারতেছি না।
তো হেঁটে হেঁটে গিয়ে রাস্তায় যেখানে যেখানে ভালো একটা ভিউ পাওয়া যায় সেখানে আমরা ছবি তুলেছি, তারপর হচ্ছে ভিডিও করেছি।
তো গাইস ফাইনালি খাগড়াছড়ির সেই বিখ্যাত সে ভাইরাল প্লেস এটা কচু বাগান। আর আমরা আজকে এত বৃষ্টির মধ্যে খাগড়াছড়ি সদর থেকে এখানে হেঁটে হেঁটে আসছি। ভিডিওতে আসলে ওইভাবে বোঝা যায় না যে এর সৌন্দর্য আসলে কিরকম, বাট আপনি যখন ফিজিক্যালি আসবেন এ জায়গায়, যখন দেখবেন এই ভিউটা, আপনার মন প্রাণ একদম ভরে যাবে। তো চলুন আমরা ওইদিকে যাব, ওইদিকে কিন্তু অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। ওইখানে হচ্ছে কিছু মানুষজন হচ্ছে এখানে ব্লগ ভিডিও বানাচ্ছে, মেবি রিলস বানাচ্ছে। আমরা জায়গাটা আসলে অনেক বেশি সুন্দর, বাট আমরা এখানে ছবি তুলতে এসে আমাদের কি অবস্থা হয়েছে দেখেন। একদম এই যে সাদা শার্টের উপর এই কচুর যে এগুলা দেখতে অনেকটা গুয়ের মতো লাগছে।
এটা হচ্ছে খাগড়াছড়ির এমন একটা প্লেস যেখানে প্রত্যেক দিন হচ্ছে মানুষ আসে আর ছবি, ভিডিওস, রিলস করে করে ফেসবুকে আপলোড দিয়ে হচ্ছে ভাইরাল করে ফেলছে জায়গাটা। আর আজকে বৃষ্টির দিনেও দেখেন কতগুলো মানুষ আসছে, আমাদের আগে অনেকগুলো মানুষ আসছিল।
কচু ক্ষেত থেকে আসছি এখন মেন রোডে, দারুয়ালা গোস কচু বাগানে ছবি তুলতে যাই, অবস্থা দেখেন। এখন আমার তো ডাউট লাগতেছে এটা যাবে কি যাবে না, যাক গিয়ে দেখি।